জান্নাতের ভিসা আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। বলেন জান্নাতের ভিসা আমার মা, মা গো, জান্নাতের চাবি। ওরে মা যার ভবে নাই তার মতো দুঃখী নাই, মা যার ভবে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো নয় নয় রে, জান্নাতের চাবি আমার মা। একটু বলা যাবে না আল্লাহু আকবার? এটা আমি কিন্তু বানাই বলি না, আল্লাহ রাসূল হাদিসে বুখারীর ভিতরে বলেছেন, আর জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, উম্মতরা রে তোর পায়ের তোর মায়ের পদতলে তোর জান্নাত। বলুন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার বাবাজির, আমার সময় পেলে ইনশাআল্লাহ মা বাবার সম্মানে কথা বলবো, মা বাবার খেদমত সম্পর্কে কথা বলবো। মূল কথায় চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, দুনিয়ার বান্দারা, তোমার মা তোমার বাবা এ বান্দা তোমারে কত ভালোবাসে, যেই ভালোবাসার কোনো তুলনা চলে না, সীমানা চলে না। আর আমি আল্লাহ বান্দা জেনে নাও, তোমার মা আর তোমার বাবার থেকে আমি মালিক তোমাকে আরো নিরানব্বই গুণ বেশি ভালোবাসি। একটু জবান খুলে বলা যাবে না আল্লাহু আকবার? আল্লাহ তাআলা ভালোবাসা বোঝাইতে গিয়ে অনেক সময় আপনাদের সামনে শেয়ার করে থাকি। আজকের কথাটা আপনাদেরকে বলি, আমার ডান পাশে আমার বড় মামা শ্বশুর বসে আছে। হঠাৎ করে উনি অসুস্থ হয়ে গেল, ওনাকে সুস্থ করার জন্য আপনাদের রাজবাড়ী মেডিকেল হাসপাতালে ভর্তি করা হলো। পাঁচ ঘন্টা উনি হাসপাতালে ডাক্তারের কাছে ভর্তি আছে। পাঁচ ঘন্টা পরে ডাক্তার সাহেব ওনার কাছে এসা একটা বিল পেপার ধরাই দিল। ডিপলি মনোযোগ দিন, খেয়াল করেন, দিল থেকে দিলটা আমার ঘুরাই দিন আমার দিকে। পাঁচ ঘন্টা পরে ডাক্তার আইসা ওনার কাছে আশি হাজার টাকা আর একটা বিল পেপার ধরাই দিল। ও আপনি দ্রুত আমার হাসপাতালে বিলটা পরিশোধ করে দেন। উনি ডাকতে বলে, হে ডাক্তার ভাই, অল্প সময়ের ভিতরে এত টাকা কেমন করে হলো, কিসের জন্য হলো? ডাক্তার ডাকতে বলে, ভাইজান, আপনি আমার হাসপাতালে পাঁচ ঘন্টা অক্সিজেন নিয়েছেন, এই পাঁচ ঘন্টা অক্সিজেন নেওয়ার কারণে আমার হাসপাতালে আপনার পঞ্চাশ হাজার টাকা বিল হয়েছে। উনি আরো চোখের পানি ছেড়ে কান্দে। ডাক্তার ডাকতে বলে, ও ভাইজান, আপনি কাঁদবেন না, আমি অন্য মানুষের চোখের পানি আমি সহ্য করতে পারি না। আপনার যদি টাকা না থাকে আপনি আমার কাছে বলে দেন, আপনার টাকা আমি পরিশোধ করে দিব, তারপরও আপনি কাঁদবেন না, আমি কান্না সহ্য করতে পারি না। আমার মামা ডাকতে বলে, এ ভাই ডাক্তার, আমি টাকার জন্য কান্দি না, আমি গরিব মানুষ না, আমি খয়রাতি না, আমি ফকির না। আমার একটা ছেলে সচিবালয়ে চাকরি করে, একটা ছেলে ম্যাজিস্ট্রেট, একটা ছেলে ওসি, একটা ছেলে ডিসি, আমার টাকার কোনো অভাব নাই। এখন যদি আমি বাড়িতে মোবাইল করি দুই ঘন্টা লাগবে না, এক ঘন্টা লাগবে না, পাঁচ মিনিটের ভিতরে তোমার হাসপাতালে দশ লক্ষ টাকা চলে আসবে। ও ভাই ডাক্তার, আমি টাকার জন্য কান্দি না, আমি শুধু এটা ভেবে কান্দি, আমি তোমার হাসপাতালে মাত্র পাঁচ ঘন্টা ভর্তি ছিলাম, পাঁচ ঘন্টা মাত্র অক্সিজেন নিয়েছি, এই পাঁচ ঘন্টা অক্সিজেন নেওয়ার কারণে তুমি আমার কাছে ষাট হাজার টাকা বিল তুমি আমার কাছে দাবি করলা, অথচ আমার মালিক আমার আল্লাহ আমার রাব্বে কারীম, আমার মালিক, মালিকের পক্ষ থেকে আমি তার কাছ থেকে ষাট বছর হায়াত পাইলাম, আশি বছর হায়াত পাইলাম, পঞ্চাশ বছর হায়াত পাইলাম। ও ভাই ডাক্তার, মাত্র পাঁচ ঘন্টা অক্সিজেন নেওয়ার কারণে তোমার হাসপাতালে যদি পঞ্চাশ হাজার টাকা বিল হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই আশি বছর ধরে চল্লিশ বছর ধরে কত অক্সিজেন নিলাম, আমি শুধু ওটা ভেবে কান্দে, আমার মালিক কখনো আমার কাছে এক সেকেন্ড অক্সিজেনের দাম দাবি করলো না। একটু জবান খুলে বলা যাবে না আল্লাহু আকবার। তুমি রহমান, তুমি মেহেরবান, বলেন তুমি রহমান, তুমি মেহের। অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান। আল্লাহু আকবার। আপনি চিন্তা করে দেখছেন আপনার আল্লাহ আপনাকে কত কিছু নিয়ামত দান করেছে, অথচ আল্লাহ বলে বান্দা অকৃতজ্ঞ, বান্দা শুকরিয়া আদায় করে না। রিজিকের মালিক আল্লাহ। আপনি একটা ফ্যাক্টরিতে চাকরি করেন, এক মাস গেলেন না, এক মাস গেলেন না, আজকে আপনার চাকরি থাকবে কি? আপনার পিছনে কি বিরোধী দলের লোক? কথা কয় না কেন? আমাদের তো এখন দল বেদল নেই, আমরা সব ডক্টর ইউনূসের লোক। কথা কয় না কেন? আমার সাথে কথা বলা লাগবে, চুপচাপ বসে থাকবেন। আর হারুন ভাইয়ের সাথে তোমার দেবে নিয়ে চলে যাবেন, ওটা কিন্তু হবে না। নে হয়েছে ভাই আপনাদের ভাষা নাকি? যাক, রাজবাড়ি একরকম ভাষা, আমাদের ঝিনাইদহ একরকম ভাষা, যশোরে একরকম ভাষা, সিলেট একরকম ভাষা, উত্তরবঙ্গে একরকম ভাষা। চট্টগ্রাম মাহফিলে গেলাম রাঙ্গুনিয়া, তো আমাদের এলাকায় যেমন বলে বড় ভাই, মিয়া ভাই, আর ওদের এলাকায় বলে বদ্দা। কি বলে? বদ্দা। আমরা তো বলি তুই কেমন আছিস, ওরা কি বলে তুই কেন আছিস, ভালো আছিস, কেন আছিস? আসলে এক দেশের গালি অন্য দেশের বলি।